মধ্যযুগের বাংলা সাহিত্যের প্রথম নিদর্শন বা প্রথম কাব্য কোনটি? অ্যান্সারটা হবে শ্রীকৃষ্ণকীর্তন কাব্য। শ্রীকৃষ্ণকীর্তন কাব্য কে আবিষ্কার করেন? শ্রীকৃষ্ণকীর্তন কাব্য আবিষ্কার করেন শ্রী বসন্ত রঞ্জন রায়। শ্রীকৃষ্ণকীর্তন কাব্যটি কোথা হতে উদ্ধার করা হয়েছিল? উদ্ধার করা হয়েছিল গোয়ালঘর থেকে, অর্থাৎ একটা গোয়ালঘর থেকে উদ্ধার করা হয়েছিল। বাংলা সাহিত্যের ইতিহাসে কাকিল্লা গ্রাম কেন উল্লেখযোগ্য? 46তম বিসিএসে আসছে। সো কাকিল্লা গ্রাম বিখ্যাত ছিল শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের প্রাপ্তি স্থান হিসেবে। শ্রীকৃষ্ণকীর্তন কাব্যটি আবিষ্কৃত হয় কত সালে? আবিষ্কৃত হয় 1909 সালে। খনার বচন এর মূল ভাব কি? 39তম বিসিএসে আসছে। সো খনার বচনের মূল ভাব হচ্ছে শুদ্ধ জীবনযাপন রীতি। খনার খ্যাতির কারণ কি ছিল? খনার খ্যাতির কারণ ছিল বচন, অর্থাৎ তিনি বিভিন্ন ধরনের বচন তৈরি করতেন, এই বচনের জন্য তিনি বিখ্যাত ছিলেন। মধ্যযুগের কোন সাহিত্য কৃষিকাজের জন্য উপযোগী ছিল? কৃষিকাজের জন্য উপযোগী ছিল ডাক ও খনার বচন। খনার বচনে প্রাধান্য পেয়েছে কৃষিক্ষেত্র প্রাধান্য পেয়েছে। খনার বচন কোন যুগে সমৃদ্ধি লাভ করে? সমৃদ্ধি লাভ করে প্রাচীন যুগের শেষে। শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের রচয়িতা কে? শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের রচয়িতা বড়ু চণ্ডীদাস। শ্রীকৃষ্ণকীর্তন কাব্য কত সালে প্রকাশিত হয়? প্রকাশিত হয় 1916 সালে। সর্বজন স্বীকৃত ও খাঁটি বাংলা ভাষায় রচিত প্রথম কাব্যগ্রন্থ কোনটি? অ্যান্সারটা হবে শ্রীকৃষ্ণকীর্তন কাব্য। শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের খণ্ড সংখ্যা কতটি? দেখেন, সিকিউরিটি প্রিন্টিং প্রেস কর্পোরেশনে 2023 সালে আসছে। সো শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের খণ্ড সংখ্যা 13টি। শ্রীকৃষ্ণকীর্তন কাব্যে বড়াই কি ধরনের চরিত্র? বড়াই ছিল রাধাকৃষ্ণের প্রেমের দূতি। গঠন রীতিতে শ্রীকৃষ্ণকীর্তন কাব্য মূলত এক ধরনের নাট্য বা নাট গীতি। শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের সম্পাদক কে? এর সম্পাদক বসন্ত রঞ্জন। কানু ছাড়া গীত নাই কোন যুগে সত্য ছিল? মধ্যযুগে। কোনটি শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের খণ্ড নয়? তো শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের খণ্ড হচ্ছে 13টি, তার ভিতরে প্রণয় খণ্ড নামে কোনো খণ্ড নেই, অ্যান্সারটা হবে প্রণয় খণ্ড। কোনটি শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের অন্তর্ভুক্ত নয়? অ্যান্সারটা হবে কালিদাস খণ্ড। বড়ু চণ্ডীদাসের কাব্যগ্রন্থের সম্পাদক কে? মোহাম্মদ আব্দুল হাই ও আনোয়ার পাশা। মধ্যযুগের প্রথম কবি কে? মধ্যযুগের প্রথম কবি হচ্ছে বড়ু চণ্ডীদাস। চণ্ডীদাস কোন যুগের কবি ছিলেন? মধ্যযুগের কবি ছিলেন। প্রাচীনতম চণ্ডীদাস কে? প্রাচীনতম চণ্ডীদাস বড়ু চণ্ডীদাস।
তো এই ছিল আজকের মতো। সকলেই ভালো থাকবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।